আসসালামু আলাইকুম। আমরা আজকে আর একটা বিয়ের ভিডিও নিয়ে আসতেছি। বর নামাবো কিছুক্ষণ পরে। যাত্রী সবাই রেডি।
সার্কেস কম করো, সার্কেস কম করো।
কোনো সার্কেস নেই, কিসের সার্কেস?
ওরা আগেই হয়ে গেছে সার্কেস।
দেন 5000 কোনো কথা
নাহলে
ফেডারের বিয়ে 8000 টাকা নিচ্ছে।
কিছু খানি কি এ দিলা তুমি না এই 1 টাকা দিবি, 1 টাকা। আমার বাবা
স্ট্যাটাস ম্যাটার করে না ভাই, দেন 2000 খাবার কইছি, স্ট্যাটাস না আপনি 1000 দিয়ে ও ভাবি, ও কাকি,
হ্যাঁ গেলে পরে ভালো হয়, গেলে ভালো হয়।
হ্যাঁ
আরে দাদা হুজুর
হাতে ধরে নিয়ে বলেন। এমর আসেন, এমর আসেন, চাচি এমর আসেন, এমর আসেন। হ্যাঁ, আসেন।
আবার দাদি ছড়ি ঘাড়ত পড়ো না।
তোর ইয়া কোনটি? তোর সাথে কোনটি? সাথে কে আছে? কেউ নাই। কে? নামাজ পড়ে গেল সব। নামাজ পড়লো, নামাজ।
জুমের টাইম ওভার হয়ে গেছে তো।
তাহলে ইয়ে দিবি কে? কে?
হ্যাঁ।
সেই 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 ভালো। পক্ষের কি আছে? পক্ষের কলরা কেউ তাকলো
আছে নাকি আর?
তাহলে আমরা এই পক্ষের কেউ লোক নাই।
শাশুড়ি মায়েরা দেখালে
আচ্ছা হয়ে গেছে।
মার গল্প নিয়ে ধরে।
এক্সেস।
বেশি এক্সেস হয়ে যায়।
ঠিক আছে, তার মানে আর কেউ খিলেছে না আগে।
আর কি খাবি রে, খায়া নাও।
বন্ধুরা দরকার
খা খা।
কি?
আর নাও, ভেতরে ঢুকে নাও।
জলদি যান, জলদি জলদি যান।
তোরা
এ বাবা, আর একবার জানি রেখো মারা না মাইলে হয় খালি।
তুই কে রান্না বসছিস?
ফোন দিয়েছিল আসিচ্ছে বলে।
কিরা
তুমি কখন আইলা?
ওটা ইয়ার 10 মিস্টেক করছিস
এ মোশারফ, ও কি ভাঙলে উঠবো না ওটি থেকে?
ভাই।
এটা তো হচ্ছে আমাদের জামাইয়ের জায়গা। হ্যাঁ, দেন দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, দেন।
তুই মিটার দি 5000 টাকা
এটা কোনো কথা?
ভাই, তুই মিটার 5000 টাকা তোমার
বসমো না আমরা।
ঠেলে করছো নাকি?
বসামর পেশা তো ইয়া হবি আমাদের হলে কোনো এ তাহলে তুলে দাও, নিয়মই নাই, দরকার নাই, নিয়ম নাই। এ তুলে দাও, বর বসবি দাম ব্যাপার দিবি এলে কোনো নিয়ম নাই।
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান শেষ, এখন আমাদের বউ বিদায় হচ্ছে। কেরা গান দিচ্ছে?
বাবু ম্যাডাম এমনি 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 লেগেছে।
আহ আহ বাবা রে, কি আবার কি আছে রে? কি কবে দেখে কেমন ক্যাসেরা। হ্যাঁ, এ তোমরা কি চাচা শ্বশুর?
আমার বেটি আছিল,
এ তোমরা কি চাচা শ্বশুর না?
কথা বোঝেন না কে আপনারা?
আমার ফোন দিয়ে জানাবে আমি আছি, আমার শ্বশুর আছে।
ছবি তুলতে বলতে আমি তো সামনেবার আসে কিন্তু আবার বিয়ে খাচ্ছি। কোনটা যে খাই, এটার মনে হয় আগে আরফিন সম্ভবত, এই যে লাল টুকটুকাটা। হ্যাঁ, আর সামনেবার দাওয়াত পাচ্ছি, সমস্যা নেই।
কোনো সাইড নাই, ও সাইড দেখে এলে এলে কটা এলে কি এলে কি এলে কি।
মিনার নষ্ট হবে থাক।
হ্যাঁ আসো আসো আসো, আর হবি না, আর হবি না, আসো।
মন নজর দিয়ে লাভ কি রে ভাই,
হবে কালো হবে
আমি নজর দিলে তোরা কালা হয়ে যাবো।
না আমি
এ কেটে সাথে বাড়ি খেতে না বললে বাবা।
জুমার বাড়ি পর্যন্ত ভাঙ্গা রাস্তা, গ্যাপ ট্যাপ ধরে স্লো করে আসেননি তো, এই রাস্তাটা খুব খারাপ।
হ্যাঁ, দেখে শুনে যান তাহলে হবে।
না, এদিকে তো আসছেন প্রথম না, নতুন গাড়ি এই রাস্তার ভাবও বেশি।
তো ভাইজান ভালোভাবে যান, আপনাদের জন্য শুভ কামনা। হ্যাঁ, ছোট মানুষ একটু দেখে শুনে রাখেন। হ্যাঁ, বুঝে শুনে দেখি, আমি চেষ্টা করবো কালকে যাওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা,
ওর কাছলামে গিয়ে যায়নি, এখন তুমি অক্ষরা ভুল গিয়ে আগেই কয়ে দেওয়া লাগবে।
বড়।
কোথায় আবার জায়গা বাহিনী ওটি।
75 তোমার বড় আব্বু কইসা।
আচ্ছা ঠিক আছে, যাও ভাই, দেখে শুনে যাও। বিদায় হয়ে গেল। আল্লাহ হাফেজ, চলে যাও।